নমস্কার, আমি Panchanan Mondal. আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন, আগামী 23শে জানুয়ারি শুক্রবার সন্ধ্যাবেলায় আন্তর্জাতিক কলকাতা বইমেলায় একটি অসাধারণ বই প্রকাশ পেতে চলেছে। বইটি প্রকাশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসা বিজ্ঞানী ডক্টর অসীমকান্তি দত্ত রয়। আর বইটি লিখেছেন Dr. Dipankar Manna. Doctor Dipankar Manna তিনি একজন বিজ্ঞানী, তিনি সেই সাথে বিজ্ঞান কথার একজন পরিচালক। দীপঙ্কর এবং আমরা অনেকেই মিলে বিজ্ঞান কথা পরিচালনা করি। বিজ্ঞান কথার বর্তমানে সদস্য সংখ্যা প্রায় 3.5 লক্ষ। এখানে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা হয়, সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসে। বিশেষ করে জানতে চাই বলে যে টপিকটা আমরা চালাই, সেখানে বিভিন্ন বিজ্ঞানের বিষয়ে প্রশ্ন আসে। বিশেষ করে মানবদেহ সম্পর্কে এবং চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন যে প্রশ্ন, সেই প্রশ্নের যে উত্তরগুলো অনেকে দেন, তার মধ্যে বেশিটাই কিন্তু ব্যক্তিগত ধারণা, বৈজ্ঞানিক ব্যাখ্যা খুব একটা থাকে না। সেখানে গ্রুপ এক্সপার্ট যারা আছেন তাদের দায়িত্ব থাকে যে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে প্রশ্নের উত্তরটা দেয়া। এবং দীপঙ্করও একজন গ্রুপ এক্সপার্ট, বিশেষ করে এই মানবদেহ বা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে তিনি সেগুলোর উত্তর দেন। সেই উত্তর দিতে দিতে তার মনে হয় যে এই বিষয়ে, বিশেষ করে এই মানবদেহ বা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন যে প্রশ্ন উত্তর নিয়ে যদি একটি বই প্রকাশ করা যায়, এবং বিজ্ঞান কথায় যে সমস্ত প্রশ্ন এসেছে সেগুলো তো আছে, তার সঙ্গে আরও যে সমস্ত প্রশ্ন হতে পারে সেগুলো তিনি সংকলন করে একটা বইয়ের রূপ দেওয়ার চিন্তা ভাবনা করেন। সেই থেকেই এই মানবদেহের বিস্ময় বইটি তার লেখা। এবং এই বইতে তিনি প্রায় 150টি বিভিন্ন প্রশ্ন মানবদেহ সম্পর্কে, চিকিৎসা সংক্রান্ত তিনি বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ উত্তর দিয়েছেন। একজন বিজ্ঞানী যখন কোনো বিষয় লেখেন, তিনি সমস্ত কিছু বৈজ্ঞানিক তথ্যভিত্তিতে লেখেন, যে মিথের কোনো স্থান নেই। সেই হিসাবে বলা যায় এই বইটি হচ্ছে আমাদের দেহের যে রহস্য, তার সম্বন্ধে আমাদের যে ভুল ধারণা, মিথ, সেগুলো ভাঙবে। সেই সঙ্গে চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে যে মিথগুলো আছে সেগুলো ভাঙবে। তা এগুলো আমাদের সবার জানা উচিত, পড়া উচিত। বিশেষ করে আমাদের দেহকে সুস্থ রাখতে গেলে বা আমাদের সঠিক চিকিৎসা পেতে গেলে আমাদের কিন্তু বিশ্বাসের উপর চললে হবে না, যে বৈজ্ঞানিক গবেষণা কি বলছে, বিজ্ঞানীরা কি বলছে, সেগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। এবং সেই ভাবনাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে এই বইটির গুরুত্ব অপরিসীম। আর দীপঙ্কর যে প্রয়াসটা নিয়েছে, তার জন্য সাধুবাদ জানাই, তাকে অভিনন্দন জানাই। আপনারা সবাই আসুন আগামী 23শে জানুয়ারি শুক্রবার সন্ধ্যাবেলায় আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। ওই দিন বইটি প্রকাশিত হবে, প্রকাশ করবেন ডক্টর অসীমকান্তি দত্ত রয়। এই প্রসঙ্গে বলে রাখি, ওই দিন বিজ্ঞান কথা থেকে যে বিজ্ঞান লিখন বইমেলা সংখ্যা, বইমেলা 2026, সেটিও প্রকাশিত হবে। সেটিও প্রকাশ করবেন ডক্টর অসীমকান্তি দত্ত রয়। প্রকাশ স্থান বঙ্গীয় বিজ্ঞান পরিষদের স্টল, স্টল নম্বর 229। বইমেলায় আপনারা এই বইগুলি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যারা বইমেলা থেকে সংগ্রহ করতে পারবেন না বা কোনো কারণে বইমেলা যেতে পারবেন না, তারা অনলাইনে এটা সংগ্রহ করতে পারবেন। আমাদের পাবলিশার্স, অন্বেষণ পাবলিশার্স, তাদেরকে বললেই তারা আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।